এই ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার মানি ব্যাগ মনে পড়ে গেছে ভাই।
ও ভাই, আমার মানি ব্যাগ। ভাই অনেক উপকার করলেন ভাই, অনেক গুরুত্বপূর্ণ জিনিস ছিল ভাই।
সমস্যা নাই ভাই, উপকার করা তো আমাদের কাজ।
ভাই আপনার দেখে মনে হচ্ছে আপনি অনেক ভালো মানুষ ভাই। আপনার নামটা ভাই?
ভাই আমার নাম হচ্ছে লিডার ভাই।
আপনি কি লিডার নাম পরিচিত এলাকায়?
ভাই জন্মের পরে বাপ মা রাখছেন, আমি কি করার, সবাই এই নামই ডাকে, তা আমার নাম এখন
আর বাইগান।
আপনার নাম লিডার?
লিডার।
সত্যি ভাই?
হ্যাঁ ভাই, আপনার নাম ভাই?
আপনার নাম তো অনেক সুন্দর।
আপনার নাম ভাই?
আমার নাম হচ্ছে সৌরভ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার একটু কাজ আছে তো, পরে কথা হবে।
বিপদ হলে আমার নক করে।
আচ্ছা ভাই সমস্যা নেই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, নাম্বারটা নিয়ে।
আর বাইগান।
আচ্ছা দেন না। কার্তিক, তোদের এলাকায় আগের মতো চাঁদাবাজি হয় নাকি এখন আর?
হয় না মানে আগের থেকে বেশি হয়ে গেছে। ওই যে আসতেছে না, ওই যে ও হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে বড় ডন।
তাই নাকি? হ্যাঁ, ও তো তোদের ডন, ও তো আমার লিডার মনে হয়, দেখবি। তাই নাকি? হ্যাঁ। এই সৌরভ,
আরে লিডার কি অবস্থা?
আরে তোমার কি অবস্থা?
চলো ওখানে চলো, তোমার ট্রিট দেবো আজকে।
আরে না, পরে এক সময় আসবেন।
আরে আসো।
আচ্ছা কার্তিক চল তাহলে যাই।
ঠিক আছে ভাই, তোরা যা, আমি তাহলে চলে যাই।
আচ্ছা তাহলে দেখা হবো। হ্যাঁ কার্তিক।
আচ্ছা ভাই। ওরে আল্লাহ, এ- এত টাইমে কার লোকে চলছে? হ্যাঁ? আমি নিজেই জানতাম না এটা এই ফালাতে তো বড় লিডার।